সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দেশি রসুন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে, চায়না আদার বাজার দরদাম কত রয়েছে, আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পেঁয়াজের কিন্তু আমদানি বেশ মোটামুটি রয়েছে দর্শক আজকে, এবং যা রয়েছে সব আমদানি কিন্তু মোটামুটি রয়েছে, বেশি একটা আমদানি নেই, কালকের মতো অতটা আমদানি নেই, কিন্তু আজকে আমদানি কম। এবং পেঁয়াজের দাম কিন্তু আপনার কালকে আজকে একই মতন, মানে একইভাবে দাম রয়েছে দর্শক। আজকে এই রসুনের বাজার কেমন রয়েছে, আলুর বাজার কত রয়েছে, কত করে আলু দর্শক বিক্রি হচ্ছে, আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকে দর্শক। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকের এই বাজারে আপনারা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এই হালি পেঁয়াজকে বাজার দরদাম রয়েছে মাত্র 63 টাকা থেকে শুরু করে 65-66 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার রয়েছে। আজকের বাজার আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে পেঁয়াজ এবং আমদানি হচ্ছে মোটামুটি টুকটাক দর্শক। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো আছে যে দেশি রসুন। তো এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে আজকে দর্শক? এই দেশি রসুন আপনারা দেখতে পাচ্ছেন, এই দেশি রসুনের বাজার রয়েছে মাত্র আপনার 65-67 টাকা থেকে শুরু করে 80 টাকা পর্যন্ত কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। এবং দর্শক, আজকের বাজারে আপনার চায়না রসুনের বাজার কেমন? চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 115-20 টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না যে আদাটা রয়েছে সেই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক, চায়না আদা আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র 150 টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। আবার আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আজকে আলু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, খুবই ভালো সাইজের আলু। এই আলুর বাজার কিন্তু দর্শক চরমভাবে পরিবর্তন হয়েছে। আজকে আলুর দাম রয়েছে 15 টাকা থেকে মুন্সিগঞ্জ 15 টাকা, রাজশাহী আলু 16, 16.5 টাকা দরে দর্শক। এই ছিল আজকে বাজার আমাদের সর্বশেষ আপডেট দর্শক।